আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। দেহ দিলা আত্মা দিলা দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। দেহ দিলা আত্মা দিলা দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। আগে জানিলে আমি করিতাম না মায়া খানি রং তুলিতে আঁকা ছবির মতন। আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। হেসে হেসে দুঃখ দিতে খুঁজে নেই কারণ, কার হয়ে ভাবলি রে তুই আমি কালো রং। হেসে হেসে দুঃখ দিতে খুঁজে নি কারণ, কার হয়ে ভাবলি রে তুই আমি কালো রং। আহারে তোর চক্ষু দুটিকে দিয়ে ছিল বাঁধি, ভালোবাসার বিচার করিস দেহের রং দিয়া। আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে নিলয় ভাই কোন মাটি দিয়া।
প্রিয় দর্শক, আতিফ আহমেদ নিলয়ের গান তোমার মতো করে না গাইছিলা কেমনে জানি সেটা।
আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। এক জনারি তৈরি দুজন, দুই জনারি এক মহাজন, তবে কেন সাদা কালো রং?
আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। দর্শকের একটা কথাই বলতে চাই, সবাই আমার সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনারা যদি না পাশে থাকেন তাহলে এই অঞ্জনা পাগলি আবার চলে যাবে ওই উপরে। আর আপনারা যদি পাশে থাকেন তাহলে আবার আপনাদের আপনাদের মাঝে এই অঞ্জনা পাগলি আবার নতুন করে জন্ম নেবে। এইটুকু কথাই আমার বলার আছে।